নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি গো। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। কষ্ট যতই হোক সংসারকে ভালোবাসি বলে প্রতিটি কাজ ভালোবাসা দিয়ে যত্ন করে করি। তো চলো সকালে উঠে পড়েছি। সকালে উঠে বাসি কাজ করে বাসি জামা কাপড় ছেড়ে এখন দেখো লেগে পড়েছি হচ্ছে ঘরটাকে ঝাড় দিতে। তো বাসি কাজগুলো করেছিলাম হচ্ছে বাসন কোসনগুলো ধুয়ে এসেছি আর একটু উঠোনটা ঝাড় দিয়ে এসেছি গো। তো দেওয়ার পরে দেখো একটু বাসি জামা প্যান্ট চেঞ্জ করে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এই পাশের ঘরটা শুধু ঝাড় দিলাম, আর ওই ঘরে না মেয়ে এখনও ঘুমাচ্ছে জানো তো, তাই কিন্তু ওই ঘরটা এখন আর ঝাড় দিলাম না, ভাবলাম যে পরে একবারে মুছেই দেবো। তো ওই ঘরটা হচ্ছে আমি রাত্রেবেলা একটু মানে ঝাড় দিয়ে দিয়েছিলাম, তো আর সেরকম নোংরা নেই, তাই আর দিলাম না। তো চলো বাইরেটা এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো আর একটা কথা না বললেই নয়, তোমরা কে কোথা থেকে এই ভিডিওগুলো দেখছো গো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আর ঝাড়টা দেওয়ার পর কিন্তু হাতে দেখো পেয়ে গেছি গরম গরম চা। তাই না বলো? চা না করেও যদি তুমি হাতে একটা চা পেয়ে যাও তাহলে কেমন লাগে বলো তো? যাই হোক, তবে বেশ ভালো লাগলো। কারণটা হচ্ছে চাটা আজকে আমি করিনি জানো, আজকে বরমশাই করেছে। আর ওর হাতে চা খেতে তো বেশ ভালোই লাগে তাই না? তো যাই হোক, বর কিন্তু এখন মাঝে মাঝে চা বানায়, আগে কিন্তু ও বানাতো না। যেহেতু এখন ওই নতুন কিচেনটা হওয়ার পর এই যে ইন্ডাকশানটা রয়েছে না, এখন থেকে কিন্তু ও এখন চাটা বানায়, মাঝে মাঝে বানায়, তো সব সময় বানায় না, তবে বেশিরভাগ সময় আমি বানাই। তো চলো আমাদের কিন্তু সবার চা খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, মানে ওই কাপ প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। আর বরমশাই যেহেতু চা করেছে তাই একটু বেশি নোংরা হয়েছে। তো চলো ওগুলো ধুয়ে একদম রেখে এসেছি রান্নাঘরে। আর রেখে এখন দেখো চলে এসেছি একেবারে সোজা ছাদে। কারণটা হচ্ছে ওই যে ছোলা শাক লাগিয়েছিলাম না, ওই ছোলা শাকটা দেখো এক সপ্তাহ পরেই কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, এখন কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। আবার বেশি দিন রাখলে কি হয় বলো তো, শক্ত হয়ে যাবে ডালগুলো। এজন্য এখন যতটা কচি রয়েছে তো এখনই খাওয়া উচিত। আর আমাদের গাছে আবার তিনটে দেখেছি কি ছোট ছোট বেগুন হয়েছে, ভাবছি কি আজকে ছোলা দিয়ে এই বেগুন মানে শাকটা করব। তাই দেখো চলে এসেছি ছাদে, আর দেখতেই পাচ্ছ অনেকগুলো হয়েছে। আর এই দেখো আমি হচ্ছে কালকে ডিম রান্না করেছি না, ওই খোসাটা বেশি ছিল, তাই দেখো ড্রাগন গাছের নিচে এসে দেখো দিয়ে দিয়েছি। আর তার সাথে যে উচ্ছে গাছটা ছিল না, ওই গাছে দেখো অনেকগুলো উচ্ছে হয়েছে, তাই সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো তারপরে দেখো বললাম না যে আমাদের কাছে তিনটে বেগুন হয়েছে, তো এটা সাদা বেগুন হয়েছে। তো চলো ওটাই দেখো তুলে নিয়েছি, তবে বড় হয়নি, ছোট ছোটোই হয়েছে। যেহেতু ছোলা শাক রান্না করব আর ছোলা যেহেতু অল্প রয়েছে শাকটা, তাই ভাবলাম কি বেগুনগুলো কেটে একবারে লাগিয়ে দিই।
তো দেখো অনেকগুলোই হয়ে যাবে, তাই তাহলে সবার হয়ে যাবে। তো দেখো দেখতেই পাচ্ছ আমি বেগুনটা তুলে একদম কেটে নিয়েছি। আর ছোলা শাকগুলোও দেখো এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ছোলা শাক কী বলতো, যতই বড় করে কাটবে না তত না যেমনকার তেমনই থাকবে। এই জন্য কী বলতো সবসময় কিন্তু ছোলা শাক ছোটো করেই কাটতে হয়। তবে কী বলতো এখানে তো আমি নিজেই চাষ করে খাচ্ছি, তাই না? তবে আমাদের বাড়িতে কিন্তু ছোলা শাক লাগানো হয়েছে আমাদের জমিতে, তোমাদেরকে সেটা আর দেখাতে পারলাম না, সেদিন গেছিলাম আর শেয়ারই করা হলো না। তো যাই হোক, আর বাঁধাকপিটা ছিল সেটা কিন্তু একটু হাফ বয়েল করে নিচ্ছি, ওটা হচ্ছে বাঁধাকপিটা হচ্ছে আলু দিয়ে ভাজা করব। তো তারপরে দেখো চলে এসেছি হচ্ছে ওই ঘর থেকে এই ঘরে, এই কিচেনে। তো এখন দেখো এসে বসিয়ে দিয়েছি হচ্ছে লাল চা, আদা দিয়ে মানে কড়া করে একটা লাল চা করছি, কারণ এই চাটা হচ্ছে আমার মানে মিস্ত্রি এসছে আমাদের, তো ওই মিস্ত্রিদের জন্য। তো আবার কিসের জন্য মিস্ত্রি বলো তো, ওই যে রান্নাঘরে জানালা লাগানো তো হয়নি, তো রান্নাঘরে না জানালা লাগাতে আসবে, তার জন্যই কিন্তু এসছে মিস্ত্রিরা। তো ওই জন্যই আর কি চাটা করা হয়েছে। তো চলো ওনাদেরকে দিয়ে এসছি চাটা। আর দেওয়ার পরে দেখো এখন বসিয়ে দিয়েছি হচ্ছে ওই যে ছোলা শাক দিয়ে বেগুন ভাজা। আর হ্যাঁ ভুলেই গেছি তোমাদেরকে বলতে, এখানে না মাছের তেল দিয়েছি জানো, মাছের তেল দেওয়ার কারণে রান্নাটা অনেক টেস্টি হয়েছিল খেতে, বেশ ভালো লাগছিল খেতে। আগের দিন তো অল্প করে হয়েছিল, তবে আজকেরটাই বেশি ভালো লাগছিল জানো। আর এই দেখো আজ সকালে টিফিনে হয়েছিল হচ্ছে লুচি, আর এখানে তিন কোনা করে কাটা হয়েছিল লুচি। আর এই পাশে দেখো বাঁধাকপি আর আলু ভাজা। তবে এতটা খাবো না, তবে অল্প করেই খাবো, যেহেতু ক্যামেরা অন করেছি তো তাই একটু বেশি করেই নিলাম। এখান থেকে মেয়েকে খাইয়ে দেবো আর আমি খাবো। তো চলো আমি এখন খেয়ে নিই। আর এইদিকে হচ্ছে আমি খাচ্ছি, আর আমার মাসি শাশুড়িও আমাদের বাড়ির পাশে, তো উনি ডাকছিলেন, আমি তো বেশ শুনতে পাচ্ছিলাম না, তাই ওটাই আর কি বারবার করে একটু শুনছিলাম যে কী বলছিল। তো পরে শুনলাম যে মাছ আলা এসছে মাছ নেওয়ার জন্য। তো যাই হোক, তো চলো ওদিকে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি সকালের টিফিন, আর বরমশাইকেও কিন্তু দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো, তো খাওয়ার পরে দেখো বরমশাইকে দিয়ে এখন দেখো চলে এসেছি হচ্ছে ছোলা শাকটাকে নামাতে। আর ছোলাটা আমার হয়ে গেছে ছোলা শাকটা, আর এই দেখো বেগুন দিয়ে তো অনেকটাই হয়েছে, আর খেতে তো দারুণ হয়েছিল। আর আজকে দেখো এই যে ভিডিওটা করছি না, ভিডিওটা করার সময় কিন্তু কারেন্ট নেই জানো, আমি তো এখানে ফোনের যে আলোটা রয়েছে ফ্লাক্সের আলো, ওটা দিয়ে কিন্তু ক্যামেরাটা মানে দেখ করছি। তো যাই হোক কারেন্টটা এই মানে আসলেই মানে এরকম মানে ঠিক রান্নার টাইমে আমার কারেন্টটা যাবেই যাবে, এটা প্রতিদিনকার রুটিন হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, তো এখন দেখো কারেন্টটা চলে এসেছে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক দিন পর হচ্ছে মাটন রান্না হচ্ছে, তাও তো প্রায় এক মাস পর, কারণ শাশুড়ি মায়ের শরীরটা খারাপ তো সেই জন্য মানে মাটন খাওয়া বারণ ছিল, তো ওনার জন্য আর খাওয়াও হতো না, তবে এখন একটু একটু খাই। তো যাই হোক, তবে চলো আর দেখো রান্নাটা আমার কমপ্লিট করে নিয়েছি। আজকে তোমাদের সাথে সেরকম শেয়ার করলাম না রান্নাটা।
আর এই দেখতে পাচ্ছ আর একটু আজকে হালকা ঝোল করেছি। আর সত্যি মাটনটা খেতে এত দারুণ হয়েছিল, তো তোমাদেরকে পরে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে রান্নাটা, অবশ্যই জানিও। তোমাদের সাথে তো করলাম না শেয়ার, অনেক লেট হয়ে গেছে মানে ভিডিও করতে করতে। তো তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর গ্যাসগুলোকে মুছে যে বাসন কোসনগুলো ছিল সেগুলোই দেখো নিয়ে চলে এসেছি হচ্ছে একেবারে কলপারে এসে সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পরে এ দেখো ঘরে চলে এসেছি। বলেছিলাম না সকালে এই ঘরে বিছানাটা তোলা হয়নি, তবে কী হলো তো আমি অফ ক্যামেরায় তুলে নিয়েছি গো, কারণ সবটা তো আর ক্যামেরার সামনে দেখানো যায় না, কারণ এত কিছু দেখাতে গেলে তোমরা তো এত বড় ভিডিও হয়তো দেখবে না, তাও তবুও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তবে অল্প অল্পই শেয়ার করি গো, বেশি বড় শেয়ার করি না। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওগুলো দেখো। আর এদিকে দেখো আমি ঘরটার বিছানাটা তুলেই কিন্তু আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর আমাদের বাড়িতে এখন যেহেতু নতুন মানে মিটার বসানো হয়েছে হবে তো, এই জন্য আর কি কারেন্টের ভীষণ সমস্যা হচ্ছে। তো এখন আবার কারেন্টটা এসছে, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু ঘর মোছাটাও শেয়ার করি। তো এদিকে দেখতে পাচ্ছ এদিকে মুছে নিয়েছি, আর ওইদিকে তো মিস্ত্রি এসছে, তাই কিন্তু শুধু এই ঘরটায় মুছলাম আর ওই ঘরটায় মুছেছি। আর বারান্দাটা কিন্তু এখনও মোছা হয়নি, তবে এই যে মিস্ত্রিরা রয়েছে এগুলো চলে গেলে আবার মুছতে হবে, আবার পরিষ্কার করতে হবে, তো তাই কিন্তু আর এই ঘরগুলো মুছলাম না, এগুলো পরে মুছে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ মিস্ত্রিরা এসছে জানালা লাগাচ্ছে রান্নাঘরে। আর এই দেখো ঘরের অবস্থা দেখো ঠিক আগেকার মতো এলোমেলো হয়ে রয়েছে। তারপরে অনেকক্ষণ পরে আমি স্নান টান করলাম। তারপরে দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে দেখো ওকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে ও বলছে আমার সাথে খাবে, তাই দেখো ওকে আবার খাইয়ে দিচ্ছি। ওকে খাইয়ে দিয়েই কিন্তু আমি খাবো। আর এই দেখো মাটন, আর অনেকদিন পর মাটন খাচ্ছি তো এত ভালো লাগছে খেতে, ভীষণ ভালো লাগছে খেতে, দারুণ হয়েছিল খেতে রান্নাটা গো। আর আজকে একটু অন্যভাবে করেছি। আর আমরা না রান্নাটা মানে মাটনটা প্রেশার কুকারে করি না, এমনিই করি। তো যাই হোক, তো চলো আমিও খেয়ে নিই, মেয়েকেও খাইয়ে দিই। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।